আসসালামু আলাইকুম, গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে সাগর ডেইরি ফার্মে। এখানে এসে আজকে আমরা খুব সুন্দর একটা ফ্লেকভি বকন গরু দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সেরা জাত এবং মানের। আসলে ফ্লেগভী গরু যারা চেনে তাদের আসলে বলার কিছুই নাই। দেখতে পাচ্ছেন চারটা পা সাদা, মাথাটা সাদা, নেজটাও সাদা। ফ্লেকভির আর কি যে বৈশিষ্ট্যগুলো থাকে এই গরুর মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো আছে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন তলাটা খুবই বড় একটা তলা। গরুটি খুবই সুন্দর এবং পরিপূর্ণ সুস্থ সবল আছে। মাথা থেকে ঘাড় পর্যন্ত যারা পার্সেন্ট বোঝে তারা দেখলে গরুটা বুঝতে পারবে যে কি পরিমাণ গরুটির পার্সেন্ট রয়েছে। গরুটির চাওয়া দাম ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দরদামের সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন আপনার গরুটা একদম ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা, একদম সেরা জাত এবং মানের। চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার দুই, খুবই সুন্দর একটা ফ্লেগভী জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটাও একটা ফ্লেগভী জাত, খুব সুন্দর, ন্যাসটা সাদা, চারটা পা সাদা, মাথাটাও সাদা দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ কোয়ালিটি এবং গ্রেডের গরু। এটাও মোটামুটি ভালো একটা পার্সেন্ট। তলাটা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, একদম সেরা জাত এবং মান যাকে বলা হয়। গরুটির বয়স আছে এগারো মাস প্লাস এবং গরুটির চাওয়া দাম ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দরদামের সুযোগ রয়েছে, সীমিত দরদাম করে আপনারা গরুটি কিনতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।